আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি 2 পাউন্ডের vanilla sponge cake. এই একটি বেসিক কেক রেসিপি জানা থাকলে আপনি অনেক কেক ডেকোরেশন করতে পারবেন। এই কেকের রেসিপি ফলো করে যদি আপনি বানান তাহলে আপনি বিজনেসও শুরু করতে পারেন। এই রেসিপি ফলো করে আপনি যদি কেক তৈরি করেন তাহলে বাচ্চাদেরকে আর দোকান থেকে কিনে দিতে হবে না, আপনি বাসায় স্বাস্থ্যসম্মতভাবে কেক ডেকোরেশন করতে পারবেন। কেকটা খুবই সফট এবং স্পঞ্জি। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। কেক তৈরি করার জন্য প্রথমেই আমার লাগছে 4টা ডিম। ডিম সবসময় এরকম বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, বড় সাইজের না নিলে কেকের ওয়েট ঠিকমতো আসবে না। এবার ডিমগুলোকে আমি ভেঙে নেব এবং এভাবে ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নেব। একে একে আমি সব ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিয়েছি। এবার একটি পাত্রে ডিমের সাদা অংশগুলো দিয়ে দিচ্ছি। এখন একটা বিটারের সাহায্যে বিট করে নেব। একটু যখন ফোম তৈরি হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি একবারে দিয়ে দেব না, পর্যায়ক্রমে আমি 3 ভাগে চিনিটা মিক্সড করব। এই যে আমি একটু দিয়ে দিলাম। এখন আবার একটু বিট করে নেব। এই কাজটা খুব দ্রুত করতে হবে। বিট করতে করতে থামিয়ে অন্য কোনো কাজে চলে গেলে ফোমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন এই পর্যায়ে আমি আরও একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকেও আমি ভালো করে বিট করে নেব। এখন আমি বাকিটা চিনি দিয়ে দিচ্ছি। বাকিটা চিনি দিয়েও আবার ভালো করে বিট করতে হবে। সবগুলো চিনি একবারে দিব না, কারণ সবগুলো চিনি একবারে দিয়ে বিট করলে চিনি থেকে পানি বের হয়ে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প করে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানোর পরে এভাবে যখন একটা স্টিপ পিক তৈরি হবে, বিটার তুলে ফেললেও ফোমটা আর মিশে যাবে না। সেই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের ফোম তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা একটা করে কুসুম দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে খুব বেশি বিট করার দরকার নাই, 10 থেকে 15 সেকেন্ডের মতো বিট করলেই হয়ে যাবে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন একটা চালনির সাহায্যে আমি 1 কাপ ময়দা এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখন এটা ভালো করে চেলে নেব। এভাবে চেলে নেওয়ার কারণ হচ্ছে ময়দার মধ্যে একটা এয়ার ক্রিয়েট হয়, যাতে করে কেকটা অনেক বেশি স্পঞ্জি হয়। এছাড়া ময়দার মধ্যে কোনো দানাদার অংশ থাকলে সেটাও আর কেকের সাথে মিশবে না। এখন এভাবে আলতো হাতে আমাদের ময়দাগুলো মিশিয়ে নিতে হবে।
এবার বাকিটা উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। ময়দাটাও এভাবে ধাপে ধাপে দিতে হবে। সবগুলো ময়দা যদি একবারে ব্যবহার করেন, ব্যাটারের সাথে ময়দাগুলো ভালোভাবে মিশবে না, দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অল্প অল্প করে দিলে কাজটা করতে আপনাদের সুবিধা হবে আর দলাও পাকিয়ে যাবে না। এই যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন ভ্যানিলা এসেন্সটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়েও এভাবে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে কেক তৈরি করে আমি সবার কাছ থেকে খুব ভালো রিভিউ পেয়েছি, আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। এই যে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে 2 পাউন্ডের একটা মোল্ড নিয়ে নিয়েছি, যেটাতে আমি আগেই তেল ব্রাশ করে একটা বেকিং পেপার সেট করে নিয়েছি। এখন সবগুলো ব্যাটার এখানে আমি দিয়ে দিচ্ছি। ব্যাটার দেয়া হয়ে গেছে। এখন স্প্যাচুলার সাহায্যে আমি একটু ভালোভাবে সেট করে নিচ্ছি। এখন একটু ট্যাপ করে নিতে হবে। এখন আমি এটাকে প্রিহিটেড ওভেনে দিয়ে দিব। আমি ওভেনটা 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 10 মিনিট প্রিহিট করে রেখেছিলাম। এখন ব্যাটারটা আমি এখানে দিয়ে দিলাম। এখন কেকটাকে আমি বেক করে নেব 35 থেকে 40 মিনিটের জন্য। এই যে 40 মিনিট পরে আমাদের কেকটা তৈরি হয়ে গেছে। এখন একটা টুথপিকের সাহায্যে আমি কেকটা চেক করে নিচ্ছি পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন টুথপিকে কোনো কিছু লেগে যায়নি, তার মানে কেকটা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন কেকটা আমি ডিমোল্ড করে নেব। উপর থেকে বেকিং পেপারটা তুলে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কেকটা কতটা পারফেক্ট হয়েছে, কেকটা কতটা সফট হয়েছে। এখন উপর থেকে উপরের পাতলা অংশটা তুলে ফেলতে হবে। এই উপরের পাতলা অংশটা তুলে না ফেললে ক্রিম ভালোভাবে সেট হয় না। আস্তে আস্তে উপরের পাতলা অংশটা আমি তুলে নিচ্ছি। এখন আমি কেকটাকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে এবং ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে। এখন আরও একটা স্লাইস আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্লাইস করে কেটে নিতে পারেন। আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি কেক তৈরি করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন হলো। কেকটা খুব বেশি ইয়াম্মি হয়। এভাবে যদি বাসায় কেক তৈরি করে ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করেন তাহলে আর আপনাদের বাইরে থেকে কেক কিনতে হবে না, ফলে আপনাদের টাকাও বেঁচে যাবে এবং আপনারা স্বাস্থ্যসম্মত কেকও খেতে পারবেন। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।